এই লাইন বর্ধমান বিশ্ববিদ্যালয়ে কৃষি খামারের ধান বীজ কেনার জন্য। রাত থেকে লাইন দিয়েছেন দূর দূরান্ত থেকে আসা কৃষকরা। ভোর থেকে লাইন আরও বেড়েছে। দীর্ঘদিন থেকেই বর্ধমান বিশ্ববিদ্যালয়ে এই প্রথা রয়েছে। এখানকার কৃষি বিভাগের অধীনে কৃষি খামারেও নানা রকম গবেষণা হয়। পাশাপাশি ধান বীজ তৈরি করে উৎসাহী চাষিদের মধ্যে বিলি করা হয়। দাম একশো টাকা প্রতি কেজি। বীজ নিতে গেলে আধার কার্ডের জেরক্স জমা দিতে হয়। এই বছর সোমবার থেকেই ধান বীজ বিলি করার কাজ শুরু হয়েছে। প্রথম দিনেই বারোশো কৃষককে কুপন দেওয়া হয়েছে। গুণমানে ভালো বলেই দূর দূরান্ত থেকে তারা এখানে বীজ নিতে আসেন বলে জানালেন চাষিরা।
ফলনটা খুব ভালো হয়, বীজটা জেনুইন বীজ পাই।
বাজার থেকে তো দামও বেশি।
দাম বেশি হলেও মানে একটা ভরসা থাকে, ইউনিভার্সিটির বীজের একটা ভরসা থাকে, যার জন্য আমরা প্রত্যেক বছর এখান থেকে নিয়ে যাই।
আমরা তো শুনছি কাল রাত থেকে লাইন পড়েছিল। আপনি
হ্যাঁ, আমি এখানে এসেছিলাম রাত্রি তখন সাড়ে বারোটা,
তখন থেকে লাইন দিয়েছিলেন।
তখন থেকে লাইনে আছি।
কত কেজি বীজ নিলেন?
আমি দশ কেজি মিনিকেট নিলাম আর দশ কেজি মতো লাল স্বর্ণ ফাউন্ডেশন বীজ নিলাম।
আগে এখানকার বীজের ধান চাষ করেছেন?
হুম, করেছি, ফলন খুব ভালো।
ফলন কীরকম?
স্বর্ণ, তারপরে আপনার এগারো ছাপ্পান্ন আর মিনিকেট।
এখান থেকে নিয়ে যাওয়ার কারণ?
এটা ফলনটা ভালো, এর ফলন গতবার নিয়ে গেছিলাম, ভালো ফলন হয়েছে। এগারো ছাপ্পান্ন ভালো ফলন। আর স্বর্ণটাই প্রথম নিয়ে যাচ্ছি আমি, স্বর্ণটা বাজার থেকে নিয়ে আসি, এবারে নিয়ে যাচ্ছি ওই জন্য।
কখন এসেছেন?
না না, গতবার, হ্যাঁ, এই যে এসেছি আপনার ছটা পনেরোয়।
কখন আসলেন? এখানে নিতে আসলে কী কী নিয়ে আসতে হচ্ছে?
আধার কার্ড অথবা ভোটার কার্ড।
কত করে নিচ্ছে?
নিচ্ছেন যে পয়সা পয়সা আপনার একশো টাকা কিলো।
পয়সা সেটাই ছিল। এ থেকে লাভবান হচ্ছেন?
আমার ওই যে ফলনটা হলে হচ্ছে, বুঝলেন তো।
হ্যাঁ।
এখন ধরুন বড় চাষ তো লটারির ব্যাপার, বর্ষা মানে বরফ টরফ পড়লে পাথর পড়লে তো হয় না, এবারে পাথর পড়া নেই, ভালো হয়েছে আশা করি। ওজন হয় না, তবুও উনিশখানা প্রায় কুড়িখানা যাবে ষাট কিলো রেট হিসেবে।
বিশ্ববিদ্যালয়ের কৃষি বিভাগের অধ্যাপক ডক্টর সব্যসাচী পাত্র জানান, মূলত চোদ্দ রকমের উচ্চ ফলনশীল ধান বীজ ও বেশ কিছু প্রজাতির দেশীয় বীজ এবারে দেওয়া হচ্ছে। এর মধ্যে ফাউন্ডেশন ও সার্টিফাইড দু রকমেরই বীজ আছে। যতদিন স্টকে থাকবে বীজ দেওয়া হবে। পূর্ব বর্ধমান জেলা ছাড়াও অন্যান্য জেলা, এমনকি ঝাড়খণ্ড থেকেও কৃষকেরা বীজ নিতে আসেন।
বর্ষার আগে বীজ নেওয়ার যে ইয়ে চলে আমাদের এখানে, এটা বছরের পর বছর চলে আসছে, মোটামুটি কুড়ি বছরের উপরে, অনেক এর আগেও দেওয়া হতো। তো সেই ইয়েতে এখন বর্ষার জন্য যে বীজ, উন্নত মানের বীজ, সেটা কৃষকরা নিতে শুরু করেছে। উনিশ তারিখ থেকে শুরু হয়েছে, এখন আমরা দিয়ে চলবো যতদিন যতক্ষণ পর্যন্ত আমাদের স্টকে মানে যতটা আছে সমস্ত শেষ করতে পারবো।
ততদিন অবধি আমরা দিয়ে যাবো আর কি। এ যাবৎ বারোশো হাজার বারোশোর মতো কুপন কাটা হয়ে গেছে, আর মোটামুটি আড়াইশো লোকজনকে দিতে পেরেছি এখনও অবধি। মূলত পূর্ব বর্ধমান অনেক ম্যাক্সিমাম এরিয়া। এছাড়াও আজকে দেখলাম মুর্শিদাবাদ থেকেও লোকজন এসেছে, হ্যাঁ, ঝাড়খণ্ড থেকেও কোনো কোনো সময় হঠাৎ করে চলে আসেন। তো রিলেটিভ থাকে এখানে, ওরা ওনারাও চায় কি যে এখান থেকে নিয়ে চলে যায়।
এই বীজ সংগ্রহের আগ্রহ যে বাড়ছে, কৃষকদের ভিড়ই সেটা প্রমাণ করছে। বর্ধমান থেকে চন্দন ঘোষের রিপোর্ট, the wall.